ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার বিভিন্ন ভিডিও আপনারা দেখছেন, Hypno rishi পরিবারের সদস্য আপনারা, আপনাদের সবার চরণে আমার প্রণাম। আর আজকের বিশেষ সংবাদ, আগামী নয়ই ফেব্রুয়ারি থেকে অ্যাস্ট্রোলজির ক্লাস শুরু হতে চলেছে। এই অ্যাস্ট্রোলজির ক্লাসে অলরেডি অনেকজন গ্রুপে অ্যাড হয়েছেন, কারণ আমার ওই ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, আপনারা সবাই জানেন, সেখানের অনেক স্টুডেন্ট, এবং গীতার যে ক্লাস চলছে সেখানকার স্টুডেন্ট, হনুমান চালিসার স্টুডেন্ট, আসরিক লক্ষ্মীর স্টুডেন্ট যারা যারা ছিলেন সবাই এই গ্রুপে, অ্যাস্ট্রোলজি গ্রুপে প্রায় অনেকেই কি বলে অনেকে এসেছেন এগুলো শেখার জন্য, অংশগ্রহণ করেছেন। আমাদের অ্যাস্ট্রোলজিতে কি শেখানো হবে একটু বলবো। অ্যাস্ট্রোলজি হচ্ছে কেপি, মানে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে একটা আছে, একটা হচ্ছে বৈদিক। কৃষ্ণমূর্তি পদ্ধতির যে অ্যাস্ট্রোলজি সেটা হচ্ছে বৈদিকের একটা পার্ট, ছোট্ট পার্ট। কেপি করাবো না, শুধু বৈদিকটা করাবো। বৈদিক করার পরেই বৈদিকের মধ্যেই কেপি, কেপিটা অলরেডি অটোমেটিকলি চলে আসবে। তারপরে আমি প্রয়োজন হলে একটু টাচ করে যাব। আমাদের অ্যাস্ট্রোলজির মেন সাবজেক্ট কি একটু আলোচনা করব, এটা শেখার দরকার কি, শিখে কি হবে, নিজেরটা তো অবশ্যই জানতে পারবেন, প্লাস আপনি যদি এটা নিয়েও সমাজের ভালো করতে চান আর সৎপথে খেয়ে মেখে বেঁচে থাকতে চান, অবশ্যই এটা সম্ভব। এটা কমপ্লিট করাবো। এটা তিন বছর লাগে, আর জেমোর জেমোলজি রত্নবিদ্যাও এক বছর লাগে, টোটাল চার বছরে, কিন্তু আমি টোটালটা এক বছরে কমপ্লিট করাবো। অ্যাস্ট্রোলজির প্রথম সাবজেক্ট হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। আমাদের যে পাঁচটা তত্ত্ব আছে, পাঁচটা তত্ত্ব দিয়ে পৃথিবী গঠিত। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আমাদের এখানে আছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, চারটে আছে। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এটার উপর নির্ভর করে। মেষ থেকে শুরু করে যে দ্বাদশ বারোটা রাশি, বারো মাসে বাংলা বারো মাসের বারোটা রাশি, আর মেষ থেকে শুরু করে মেষ প্রথম রাশি, সেখান থেকে অগ্নি, বৃষ, পৃথ্বী, কর্কট, সরি মিথুন অগ্নি পৃথ্বী, মিথুন হচ্ছে বায়ু আর কর্কট হচ্ছে জল, কর্কট জল। আবার সিংহ থেকে অগ্নি পৃথ্বী বায়ু জল, আবার ফের অগ্নি পৃথ্বী বায়ু জল, আবার অগ্নি পৃথ্বী বায়ু জল। এইভাবে রাশিগুলোর পাওয়ার। এবং রাশির আরেকটা বিষয় হচ্ছে বিষয় হচ্ছে চর স্থির দ্বৈত। আবার মেষ থেকে শুরু হবে চর, বৃষ স্থির, মিথুন হচ্ছে দ্বৈত। অর্থাৎ চর মানে চড়ে বেড়ায়, স্থির যে স্থির থাকে, আর দ্বৈত যে চর আর স্থির মিডিল, দুটোই যার মধ্যে রয়েছে। আবার চর স্থির বায়ু জল, আবার চর স্থির বায়ু জল, সরি চর স্থির দ্বৈত, চর স্থির দ্বৈত, চর স্থির দ্বৈত, চর স্থির দ্বৈত, এভাবে বারোটা রাশি এরকম আসছে। এখন আমি কি শেখাবো? রাশি যেমন মেষ রাশি, আপনি যে কাউকে অ্যাস্ট্রোলজিক্যাল কিছু পরামর্শ দেবেন, মেষ রাশি, মেষ রাশির কি বৈশিষ্ট্য, বৃষ রাশির কি বৈশিষ্ট্য, বৃষ রাশি জাতক জাতিকারা কেমন হন, মিথুন রাশির কেমন হন, কর্কটের কেমন হন, সিংহের কেমন হন, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারোটা রাশি, প্রত্যেকের চারিত্রিক বৈশিষ্ট্য এবং প্রত্যেকটা যে গ্রহ, যে নটা গ্রহ, এই নটা গ্রহের তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো এখানে বিশেষভাবে প্রদান করা হবে। এবং আর কি আছে, কালপুরুষ। আমরা কারোর ছক দেখে তার পার্টিকুলার প্লেস বলতে পারি যে এই প্লেসেই ওর এই সমস্যাটা হবে, এতদিন পরে হবে বা এখন আছে, ওর অ্যাক্সিডেন্ট হবে, হাতের এইখানে হবে না এই বাহুতে এখানে হবে, আঙুলে হবে না মাথাতে হবে, কোমরে অ্যাক্সিডেন্ট হবে নাকি উপরে হবে না নিচে হবে, একদম পার্টিকুলার প্লেস বলে দেয়া যায়। কালপুরুষ, আমরা যে কালপুরুষ পড়েছিলাম ওখানে কালপুরুষ আছে, কালপুরুষ গণনা শেখানো হবে। এবং বিবাহ কবে হবে, আদৌ তার বিবাহ হবে কি, যে মাঙ্গলিক দোষ আছে লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে দ্বাদশে, লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে দ্বাদশে, এই পাঁচ প্রকার মাঙ্গলিক, কোন মাঙ্গলিকের কি ফল, কোন মাঙ্গলিক দোষে কি ভোগ করতে হয়। আমরা সবাই জানি মাঙ্গলিক দোষ, আরে মাঙ্গলিক দোষ মানে পাঁচ প্রকারের মাঙ্গলিক। আবার আমরা বলতে থাকি পাত্রী মাঙ্গলিক, পাত্রটা যদি মাঙ্গলিক হয় তাহলে ঠিক হয়ে যাবে। কে বললো ঠিক হবে? কোন হাউসের মাঙ্গলিক সে? পাত্র যদি পাত্রী যদি অষ্টম হাউসের মাঙ্গলিক হয় তাহলে তার স্বামী অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, ক্ষতি হয়, এসব হয়। এটা বিচার সাপেক্ষ যে এক কথায় অষ্টমে মাঙ্গলিক মঙ্গল মানে তার স্বামী মারা যাবে, এটা ভুল ভুল একদম প্রেডিকশন, অ্যাক্সিডেন্টও হতে পারে। আবার ওই স্বামীর অর্থাৎ পাত্রর যদি অষ্টমে মঙ্গল থাকে তাহলেই দুটো মঙ্গলিক দোষটা পজিটিভ হবে। একজনের সপ্তমে, একজনের অষ্টমে, একজন ফোর্থে মঙ্গল, একজনের টুয়েলভথ মঙ্গল, এই দুটো মাঙ্গলিকে কিন্তু মাঙ্গলিক দোষ কাটবে না, সেম পজিশনে মাঙ্গলিক হতে হবে। যেটা সাধারণ আজকাল অ্যাস্ট্রোলজাররা করছেন, আর সাধারণ সবাই তো মাঙ্গলিক সম্বন্ধে জানেন, কিন্তু আসল রহস্য কেউ জানেন না, তার ডিগ্রির ব্যাপার থাকে, এটা শেখানো হবে। এবং closer and higher degree system শেখানো হবে। যেমন চন্দ্র মেষে বসে আছে টেন ডিগ্রিতে, আর রবি বসে আছে রবি বসে বসে আছে মকরে সেভেন ডিগ্রিতে, তিন ডিগ্রির যে ডিফারেন্স, আমরা জানি একটা হাউসে দুটো গ্রহ থাকলেই সহাবস্থান বোঝায়, কিন্তু দুটো গ্রহ দুটো হাউসে থাকার পরেও যদি ক্লোজার ক্লোজার ডিগ্রি কম্বিনেশন থাকে, ডিগ্রি থাকে, ক্লোজার ডিগ্রি, সেখানেও কিন্তু তাদের সহাবস্থান ধরা হয় এবং তার প্রভাবে কি ভালো ক্ষতি হয় এইসব বিচার আছে। অনেক লুপ্ত গুপ্ত জটিল অনেক তথ্য আছে যেটা প্রদান করা হবে। এবং বিবাহ কবে হবে এবং কোন দিকে হবে, পূর্ব দিকে না পশ্চিম দিকে হবে, পাত্র পাত্রীর রং কালো না ফর্সা হবে, সব বলে দেয়। তার চামদাড়ি থাকে না ফ্রেশ থাকে, সব বলে দেয়। যে আপনার বন্ধু করবেন ভবিষ্যতে, এই বন্ধুর আসলে বাড়িতে ঘরটা আগোছালো থাকে, বাড়িতে তাদের বিছানা তোলার সময় থাকে না, এটাও কারোর ডেট অফ বার্থ দেখে বলে দেয়া যায়, মানে এরকম ব্যাপার। এবং মাঙ্গলিক বললাম, কালসর্পদোষ, বিভিন্ন প্রকারের কালসর্প, কালসর্প খুব জটিল তত্ত্ব, হ্যাঁ, এটা নিয়ে বিশেষ বিস্তারিত আলোচনা হবে। কালসর্পটা তো শুধু মানে এক মাস লাগবে কালসর্প কমপ্লিট করতে। তারপর মহারাজযোগ, কোন রাশির কোন লগ্নের কোন রাজযোগ হয়, যেমন তুলা রাশির তুলা লগ্নের শনি রাজযোগ কারক গ্রহ, কারণ মকর কুম্ভ fourth house and fifth house, এদের কি লাভ ক্ষতি। তারপর কর্কট রাশির মঙ্গল রাজযোগ কারক গ্রহ, কারণ মঙ্গল হচ্ছে fifth and ninth, fifth and tenth, মেষ এবং বৃশ্চিক রাশির লর্ড মঙ্গল। এরকম রাজযোগটা শেখানো হবে। রাজযোগ একটা অ্যাস্ট্রোলজিতে একটা মারাত্মক সাবজেক্ট, সেটা শেখানো হবে। কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, রাজযোগ, তারপরে আপনার বিষ দোষ, গুরুচণ্ডালী দোষ, সকট দোষ, বহুত প্রকারের দোষ আছে। হ্যাঁ, সেই দোষগুলো বিশেষ আলোচিত হবে ভিডিওতে। আমি শর্টের মধ্যে কতটা বলতে পারি, জাস্ট একটা ন্যূনতম ডেসক্রিপশন দিয়ে চলেছি। বিদ্যা, ও আসলে ডক্টর হবে কি, ও মেডিকেল পড়ছে, ও সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, করে এখন ডক্টর হবে বলে ও পড়াশোনা করছে, কিন্তু ওর সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল। ও পড়াশোনা করার পরে কোনো দিন ও ওখান থেকে কোনো কিছু পারবে না, গেন করতে পারবে না। এগুলো তার বলে দিতে পারবো আমরা, ওকে আসলে কী নিয়ে পড়াশোনা করতে হবে, ওর সাবজেক্ট কী। এবং ও বারবার বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে, সেই চাকরি ওর লাগছে না, বারবার এক্সামে ফেলিয়ার হয়ে ফিরে আসছে। কিন্তু আমরা ওর বলে দেবো আসলে ওর কোন সেক্টরে চাকরি হবে, ও সেই সেক্টরেই বসবে, একবার দুবার বসলে হয়ে যাবে। এরকম কিছু বিষয়। এবং যার এই সমস্যা বাধাগুলো আছে, আদৌ তার চাকরি আছে কি ব্যবসা আছে, এটা আমরা বলে দিতে পারবো। কি ব্যবসা করবে সে, কি কি ধরনের চাকরি করবে সে, ব্যবসাটা আসলে কি কয়লার ব্যবসা করবে, না জলের ব্যবসা করবে, না কারখানা ইন্ডাস্ট্রির মালিক হবে, নাকি সে লোহার কোনো ব্যবসা করবে, না সোনার ব্যবসায়ী হবে, আমরা বলে দেব। না শাড়ি ব্যবসাদার হবে, আমরা বলে দেবো। সে ওটাই করলে ওতে ও সাকসেস আসবে। আপনি দেখবেন একটা অনেক শাড়ি বা কোনো দোকান, বহুত দোকান সেখানে রয়েছে, আর এই অলি গলি ঘুরে ভিতরে একটা ছোট্ট দোকানে সেল হচ্ছে, বাকিগুলোর সেল নেই সামনে ফ্রন্টে থাকার পরেও। এখানে অ্যাস্ট্রোলজি আছে, বুঝতে পারছেন? আপনি দেখবেন কোনো যারা নদীতে মাছ ধরেন, সে যখন জাল নিয়ে যাচ্ছে টপ করে জালে পড়ে যাচ্ছে, এর পিছনে অ্যাস্ট্রোলজি আছে। দেখবেন আপনি বারবার লটারি কেটে কিছুই হয় না, আর কেউ লটারি কাটলেই এক চান্সে লেগে যাচ্ছে। এটাই অ্যাস্ট্রোলজি। আমরা জানি কার এটা লাগবে, কার লাগবে না। হ্যাঁ, শুভ নাম্বার আমরা বের করতে পারি। এই গেল। তারপর চাকরি, বিবাহ, এগুলো তো রয়েছে। বাড়ি, গাড়ি, সম্পত্তি। আপনি গাড়ি কিনবেন, পুরানো গাড়ি না নতুন, ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড, গাড়িটা লাল রঙের না নীল না কালো, এটা আমরা বলে দেবো। এবং কবে কিনবেন, বছরের কোন মাসে কিনবেন, কোন বছরে কিনবেন, আপনি ফাইন্যান্সে নেবেন না ফুল পেমেন্টে নেবেন, আমরা বলে দেবো। তারপর আপনার সম্পত্তি বিষয়ে আপনার কি হতে পারে, আপনার মামলা মকদ্দমা, অশান্তি সমস্যা, প্রবলেম, জায়গা সংক্রান্ত সংক্রান্ত প্রবলেম, বাস্তুদোষ, এগুলো সব টোটালটাই আমরা আপনার ডেট অফ বার্থ নিয়েই বলে দেবো, আপনাকে কিচ্ছু বলতে হবে না। এটাই অ্যাস্ট্রোলজি। ডক্টরের কাছে যাওয়ার পরে ব্লাড টেস্ট করতে হয়, তার রোগটা বলতে হয়, কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে কিচ্ছু বলতে হবে না। ডেট অফ বার্থটা কাফি, date of birth, place of birth and time of birth.
আচ্ছা, তারপর গুপ্ত শত্রু, আপনার বন্ধু হয়ে আছে ও আসলে গুপ্ত শত্রু, আমরা আপনার ডেট অফ বার্থ নিয়ে চেহারা বলে দেবো, হুবহু তার অবয়ব বলে দেবো, এরকম ব্যক্তি যে আপনার সঙ্গে এখন বন্ধুত্ব কিন্তু ও আপনার গুপ্ত শত্রু, এগুলো আমরা বলে দেবো। এবং এই টোটাল যে প্রবলেম, প্লাস আরেকটা আছে মেডিকেল অ্যাস্ট্রোলজি, আমরা রোগ শোক বলে দেবো এবং প্রতিকার দেবো, তার থেকে সে রিকভারি পাবে ওই রোগ থেকে, বা আসার আগে আমরা তাকে সলিউশন দেবো, সে ভালো থাকবে। আরেকটা বিষয়, আমরা যদি কোনোকে কাউকে ঠিক করতে না পারি আমরা না বলে দেবো মুখের ওপর যে আমরা পারবো না, আমরা কাউকে ঝুলিয়ে রাখবো না। অ্যাস্ট্রোলজিতে এটা করা নিষেধ আছে, এমন অনেক আছে যাদেরকে ঠিক করা যায় না, কারণ প্রারব্ধ, কূট বীজ ফলনমুখ এবং প্রারব্ধ, এই চার প্রকার পাপের ফল আমাদেরকে ভোগ করতে হয়, ঠিক আছে। তারপরে আমরা কৃত্রিম উপায়ে অনেকটা ঠিক করি, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা টাকা নিয়ে হাতে গুঁজে দেয়, প্রভু এটা ঠিক করে দিন, নেওয়া যায় না, এমন কিছু বিষয় থাকে, সেটা মানে আলোচ্য বিষয় আছে, হ্যাঁ, সেটা সব ক্ষেত্রে না, হয়তো একশো জনের পাঁচজনের এরকম হয়। তারপর সেই গুপ্ত শত্রু কীভাবে দমন হয়ে যাবে যাতে আপনার ক্ষতি করতে না পারে, সেরকম রেমেডি সেগুলো দেওয়া হবে, প্রতিকারটা রেমেডি দেওয়া হবে। মিত্র লাভ, আপনার বন্ধু লাভ। আরেকটা কথা যেটা, আপনার বিবাহিত সম্পত্তি লাভ না বিবাহে ক্ষতি, আপনার স্ত্রীর মুখের ভাষা ভদ্র হবে না ভালো হবে, হ্যাঁ, আপনার স্ত্রী কেমন কোয়ালিটির হবে, সে কথা কেমন বলবে, তার শরীরের কোন অঙ্গে তিল আছে, অ্যাকচুয়ালি খারাপ সেন্সে নেবেন না, কারোর চোখের নিচে তিল থাকে, কারোর মাথায় কপালে, কারোর পেটে, এগুলো অ্যাস্ট্রোলজি থেকে বলে দেওয়া যায় এসব। তারপর ভ্রমণ সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত, এক্সপোর্ট ইম্পোর্ট, মানে টোটালটাই টোটাল টোটালটাই সব এখানে করা যায়, সব বলে দেওয়া যায়, একদম হুবহু বলে দেওয়া যায়। এবং মেডিকেল অ্যাস্ট্রোলজি বললাম এটা, প্লাস হস্তরেখা এবং বাস্তু। হস্তরেখা হস্তরেখা যারা পড়াশোনা জানেন না, ক্ষমা করবেন, তারা অ্যাস্ট্রোলজি করতে পারবেন না। অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষ আর হস্তরেখা জ্যোতিষ দুটো আলাদা, পালমিস্ট। এখন হস্তরেখা যারা পড়াশোনা কম জানেন তাদের জন্য হস্তরেখা, প্লাস যারা পড়াশোনা জানেন তাদের জন্য হস্তরেখা এবং অ্যাস্ট্রোলজি দুটোই করতে হবে। আর ক্ষমা করবেন, হস্তরেখা হাত থেকে কেউ স্টোন সিলেক্ট করবেন না, এতে অনেক সমস্যা থাকে। হাত থেকে জানা যায় না এখন কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে। আর রেমেডিটা কিন্তু এই দশা অন্তর্দশার উপর অনেকটাই নির্ভর করে, আরও অনেক কিছুই আছে, তারপর এটা নির্ভর করে। তাই যাই হোক, আমি অ্যাস্ট্রোলজির গভীরে গেলাম না, চস্তির দ্বৈত ওইগুলো সব বললাম, তার উচ্চস্থ নিচস্থ নাশস্থ মূল ভাব মূল ভাব ত্রিকোণ ভাব বহুত কিছু রয়েছে, সেগুলো সব শেখানো হবে। ডিগ্রি, দশা অন্তর্দশা, দশা সিস্টেম, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, মহাদশা, তার কার কি পাওয়ার, প্রচুর কিছু রয়েছে। অ্যাস্ট্রোলজি একটা সোজা সোজা সাবজেক্ট নয়, অনেক বড়। এবং নাক্ষত্রিক হিসাব, সাতাশটা নক্ষত্র, তাদের কি চরিত্র, তাদের কি কাজ, কে কোন নক্ষত্রে জন্মালে কোন নক্ষত্রে কোন গ্রহ থাকলে কি হবে, এগুলো টোটালটাই দেওয়া হবে। প্লাস বাস্তু, হস্তরেখা, তিনটে সাবজেক্ট। ফেব্রুয়ারির ন তারিখ থেকে ক্লাস শুরু হতে চলেছে। যারা এই ক্লাস করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যুক্ত হন এবং জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিন, হরে কৃষ্ণ লিখুন বা হাই লিখুন, যা খুশি লিখুন, টোটাল ডেসক্রিপশান ওখানে চলে যাবে। হুম অটো মেসেজ অনুসারে চলে যাবে। আপনি আমার সঙ্গে যুক্ত হন এবং যারা আমার ইনার লাইফ কোর্স করতে চান তারা অবশ্যই যোগদান করুন। ইনার লাইফ ভিডিওটা দেখবেন, নিচে রয়েছে ইনার ইঞ্জিনিয়ারিং বা ইনার লাইফ, বহুত ভিডিও দেওয়া রয়েছে, বা এখানে কি শেখানো হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে কিছু লিখুন, অটো মেসেজ হয়ে সব চলে যাবে। সবার কাছে অনুরোধ করি আমার এই প্রচেষ্টায় অংশগ্রহণ করতে। এটা কলেজে অনেক খরচা সাপেক্ষ, কিন্তু আমি খুব শর্টে অল্পেতেই এটা শেখাচ্ছি। এক বছরের মধ্যে কমপ্লিট করে দেবো। তারপর আমার স্যারের থেকে আপনাদের জ্যোতিষ বিশারদ এবং জ্যোতিষ ভারতী, জ্যোতিষ বরাহমিহির, গোল্ড মেডালিস্ট, সব এগুলো আমি একটা এক পর একটা সার্টিফিকেট প্রদান করে দেবো। এবং এক বছর আমি করেছি যেটা জেমোলজি, রত্নবিদ্যা, আমি এক বছরের মধ্যে রত্নবিদ্যাটাও শেখাবো, প্রতিকার কিভাবে করতে হবে। হরে কৃষ্ণ। যারা এটা শিখতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, আর সময় কম আছে, এক সপ্তাহ, ন তারিখেই তো শুরু হবে। খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।